একটু পরেই আমাদের সব আত্মীয় স্বজনরা চলে আসবে। আমাদের খুব আনন্দ হচ্ছে। আমার বৌমা তো আনন্দে কাজ করছে, সারা রাত ঠাকুর দেখেছে সেই বারাসাতে, আবার এখন ভোরবেলা থেকে কাজ শুরু করে দিয়েছে। খুব ভালো লাগছে। পুরো ভিডিওগুলো আবার দেখাবো, আত্মীয় স্বজনরা ঢুকুক তারপরে। এই দেখো বুনুর বাবা বুনু খুব খেলছে। এই দেখো একটা প্লেন হেলিকপ্টার নিয়ে এসছে, হেলিকপ্টারটা দিয়ে খেলছে। হেলিকপ্টার হেলিকপ্টার, ও কি সুন্দর ওরে দেখো।
এই যে আমার মা এসছে, আমার দিদি এসছে, আমার মা মেয়ে, এই যে আমার ভাই, কতদিন পর ভাইকে দেখলাম বন্ধুরা। এসেই মা এখানে সব আনাজ সবজি কাটতে বসে আছে, কত কাটাকুটি, আস্তে আস্তে করে কাটছে। বলো কিছু।
কি বলবো আমি, সবজি কাটছি।
এই দেখো মাংস নিয়ে চলে এসছে ছেলে বাজার। মাংসগুলো আমি ঢেলে ভালো করে ধুয়ে নিচ্ছি, সব ভালো করে ধুয়ে নিচ্ছি। এই অনুষ্ঠান বাড়ির রান্নাটা আমি নিজে হাতে করব।
ভালোই হবে, তুমি তো ভালো রান্না করো, সব ভালো হবে।
সব মা অন্নপূর্ণা জানে। রান্নাটা শুরু করে দিচ্ছি যাতে সবার পাতে পড়ে সেরকম, যাতে ঠাকুর যাতে সবকিছু মঙ্গল করে। আর স্বাদ সে ছাড়া আর কেউ করতে পারবে না। ঠিক আছে, আমি তাহলে পায়েসটা শুরু করে দিচ্ছি। পায়েসটাই তো জন্মদিনের প্রথম রান্না। আমি পায়েসটা বসিয়ে দিলাম।
আসো বাবা, সবাই চলে এসছে।
এই যে চলে এসছে আমাদের আত্মীয় স্বজন, আমার ভাইয়ের বউ, ভাইরা আসা করছে। বন্ধুরা আসো, আসো, আসো।
এইবার আসতে দাও, ওরা দাঁড়াচ্ছে। আসো আসো আসো।
এই যে আমার দিদি, এই যে আমার দিদি,
হ্যাঁ দেবা পুচকি এসছে, আমাদের মেঘা,
আমার ভাইয়ের বউ, সবাই চলে এসছে, কি আনন্দ।
আমার মামি, দুই মামি এসছে, দুই মামা এসছে।
আসো,
আসো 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 আসো।
এটা উঠে উঠে আনি।
কে কে?
এই দেখো হাসতে হাসতে আনন্দে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমাকে ছোট বোন। এই যে আমাকে মেজো বউ, সেজো বউ, এতগুলো ভাই বোন তো কোনটা মেজো সেজো সব গুলিয়ে ফেলছে।
বাবা, এই যে আমাদের বার্থডে গার্ল দাঁড়িয়ে আছে, হা করে সবার দিকে তাকিয়ে।
পায়েসটা হয়ে গেছে।
হুম।
এই নাও তোমার গোপালকে নাও।
ছেলে নিয়ে এসছি।
জয় রাধে, জয় রাধে, রাধে রাধে।
হুম, খুব সুন্দর হয়েছে,
আমার ভাই এটা।
এ বাবা দেখুন বন্ধুরা কি সুন্দর দারুণ একটা গিফট পেয়েছি আমি।
দারুণ হয়েছে। হুম হুম।
আমার মেয়ের জন্মদিন একদম সেরা সেরা।
হ্যাঁ
গোপাল এসছে আমাদের বাড়িতে। এটা হলো আমার সেজো মামি শাশুড়ি, আর ওনার তরফ থেকে এই গিফটটা পেলাম আমি। কি দারুণ! আমি কিছুদিন আগে স্বপ্ন দেখেছিলাম যে আমার মানে বাড়িতে আমি গোপালকে পুজো করছি বা কিছু,
হ্যাঁ, দারুণ সত্যি। হুম।
স্বপ্নটা হয়ে গেল।
সে প্রায় এক বছর আগে প্রায় আমি দেখেছিলাম, ঠিক চলে এসেছে দেখুন আমাদের বাড়িতে।
দাও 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 দাও, এই এটা ভাই বলো, আমার ভাই, এটা গপু ভাই।
এবারে মামি
হ্যাঁ, গপু ভাই।
আরেকটা জিনিস আছে, দুই মামাই এসছে আমাদের বাড়িতে। এটা হলো ছোট মামার তরফ থেকে একটা দারুণ গিফট, খুব সুন্দর গিফট। আমি দেখাচ্ছি পুরোটা খুলে। একটা সেলিব্রেশন আছে, আবার একটা এই যে প্রিঙ্গলস অরিজিনাল চিপসের আছে।
পিকেল। হুম।
এইটা দেখাচ্ছি দেখুন, পড়াশোনা তো একদম নামই নেই, সবসময় ফোন।
না না, ওইটা
এবার না, এবার করবে, দেখবি এবার করবে।
এইটা
হ্যাঁ এই দেখুন কি সুন্দর একটা বাচ্চাদের জিনিস।
এই জিনিসটা ওকে হ্যাঁ,
এই যে এখন থেকে শুরু হয়ে গেছে, আমি পড়বো।
বাচ্চারা আকর্ষণ পাবে এই জিনিসটা।
কি সুন্দর, এরকম করে চাপ দিয়ে তারপরে
না,
দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে, যে সমস্ত লেটার গুলোতে ট্যাপ করছিস তার আওয়াজ গুলো খুব সহজেই বাচ্চারা সব শিখতে পারবে।
হুম।
চিকেন চাপ রান্না করছি, এর জন্য এখন পেঁয়াজগুলো বেরেস্তা করে নিলাম। চালমগজ, কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি দুই হাত দিয়ে উঠিয়ে দিয়ে দিচ্ছি।
মা এই এত ভারী কড়াই আর খুন্তি নিয়ে 15 কেজি মাংস কষাচ্ছে। মা বলো কিছু
রান্নাটা ভালো হলেই চলবে।
ভালো হবে, যা গন্ধ বেরিয়েছে।
এই যে আমাদের বিরিয়ানি চলে এসছে। আমাদের গোপালদা খুব ভালো বিরিয়ানি বানায়।
হুম।
তোমরা বড়টা দিয়ে রেডি শার্ট করে ছেলে নিয়ে আসবা, বাটি শার্ট করবা, এটা বাটি শার্ট।
হাসো হাসো।
হয়েছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আমার বিরিয়ানি ফেভারিট, সবাই জানো তো।
হ্যাঁ, কিন্তু খুব
যারা যারা নতুন আছে তারা তারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব করে দাও।
ওরে বাবারে,
দারুণ ফাটাফাটি।
ভালো। কি কিছু বল রিমি।
ও কি বলবে, মুখ দেখাতে ভয় পায়।
আমি আবার এসো, অবশ্যই এসো কিন্তু। টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রাজা আসো, তোমাদেরই করছে।
না না কিছু করছি না।
কে আসছে বোঝাই যাচ্ছে না, লাইটের আলোটা।
আমাদের বৌদি, পিঙ্কি দি, রাজাদা।
এদিকে আলোটা আরো উল্টো
হ্যাঁ, একটু অন্ধকার অন্ধকার লাগছে। খাবার পরিবেশন করছেন গুড্ডুদা, রান্না করেছেন মা।
আমি নিজের হাতে রান্না করেছি সব। দুর্দান্ত হয়েছে,
ভালো হয়েছে,
হাই,
দারুণ।
অসাধারণ, খুব সুন্দর রান্না হয়েছে।
মাংসটা অসাধারণ,
মাংসটাই মা রান্না করেছে বাড়িতে।
ব্যাস মাংসই অসাধারণ।
পিঙ্কি দি কিছু বলো, বৌদি কিছু বলো।
সুন্দর রান্না হয়েছে, চিকেনটা খুব ভালো হয়েছে, বিরিয়ানিও ভালো হয়েছে, চিকেনটা খুব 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 ভালো হয়েছে।
আচ্ছা
চিকেনটাই বেশি আমার মতো, চিকেনটাই বেশি ভালো হয়,
চিকেন বিরিয়ানি খুবই ভালো হয়েছে, চিকেনটা খুব সুন্দর হয়েছে।
চিকেনটাই বেশি ভালো হয়।
না না না,
ও মা কেমন খাচ্ছ?
নষ্ট হয়ে যাবে তোদের। দারুণ।
মা কেমন খাচ্ছ?
এই ভালো। আমি
না তোমাকে বলছি, দুজনে তো মা।
হ্যাঁ মোটামুটি
ও বাবু বলো কিছু, মা রান্না করেছে সারাদিন।
খুব ভালো।
লোকে ভালো বললেই ভালো, সবাই
সবাই ভালো বলেছে, সবাই ভালো বলেছে।
খাওয়া দাওয়া ভালো করে করেছে, এর জন্য
গুড্ডু দু এক পিস হবে।
সত্যি খুব খুশি আমি।
হুম হুম হুম,
ওই যে বিরিয়ানি রান্না করেছে দাদা ভাই।
খুব সুন্দর, অসাধারণ, সবাই বলেছে একদম। যারা যারা এনার সাথে কন্ট্যাক্ট করতে চান অবশ্যই করতে পারেন। এনার ক্যাটারিং এর ব্যবসা রয়েছে।
আপনারা ভালো বললেই ভালো। আমার নাম গোপাল মণ্ডল। প্রত্যেক কটার লোকরা খেয়ে আনন্দ পাচ্ছে, ওটাই সব থেকে বড় জিনিস।
ও তো পে কেটে ঢুকেছে তো।
খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। আর আমাদের যে সার্ভ করছে তিনি হলেন গুড্ডু দা। অসম্ভব, মানে খুব ভালো উনি সার্ভ করে যাচ্ছেন টানা প্রথম থেকে। মা বলো কিছু।
আর জন্য, আর জন্য, আর জন্য।
থাকলে আমাদের অবস্থা খারাপ হয়ে যেত।
গুড্ডুদা একদম টানা রয়েছে আমাদের সাথে।
আমি তো বললাম তোর জন্য।
আপনাদের যদি কোনো যোগাযোগ ইচ্ছুক থাকে এনাদের সাথে যোগাযোগ করুন, আমি এদের কাছ থেকে আপনারা নাম্বারটা পেয়ে যাবেন।
হ্যাঁ
লাস্ট
লাস্ট ব্যাচ বসছে। এই যে আমাদের কচি কাচারা,
কেমন হয়েছে বলো?
রান্নাটা দারুণ করেছে, বিরিয়ানি আর এমন চিকেন চাপ কাকিমা এমন রান্না করেছে, হেভি লাগছে আমাদের খেতে।
শুনে এত মন ভরে যাচ্ছে আমার,
মা খাটনিটা মানে
হ্যাঁ, খাটনিটা বিফলে যায়নি, খাটনিটা বিফলে যায়নি, হেভি লাগছে খেতে।
বৃথা। আমার খাটনিটা বিফলে যায়নি, ওরা যে এত খুশি হয়ে বলছে এটাই শান্তি।
বলো
ভালোই। বিরিয়ানি ভালো।
ভাই।